স্টুডেন্ট, চাঁদে বরাবর পানি পাওয়া গেছে, এর মানে কি দাঁড়ায় বলো?
তার মানে মদ চানার জন্য ওর বাকি ছিল। এ ভাই বাংলা মদ উম্মা।
এইটা দেখছিস, তোর পিঠে ভাঙবো।
তোর বাপের দম থাকিলে আয়। আজা আজা মেরি দোষ।
এ বলতো, এ শহরের নাম রংপুর কেন, আর রংপুর কেনই বা হয়েছে?
আমার মনে হয় স্যার, এই শহরের লোক রঙের রঙের জামা কাপড় পছন্দ করে, এজন্য এই শহরের নাম রংপুর হয়েছে।
এ মনি বলতো, ভালোবাসার ওজন কত কেজি?
চল্লিশ কেজি।
কি করে
আর ভালোবাসা হচ্ছে মনের মিলন। এক মন সমান সমান চল্লিশ কেজি, দুই মন সমান সমান আশি কেজি।
ভাই, এটা কোনো লজিক?
কেন ভাই?
আমার তো পাঁচটা গার্লফ্রেন্ড, তুই কি দেখিস? তোকেও আমার ভালো লাগে।
এই বদমাস, তুই কিসে পড়িস রে? এ বদমাস, তুই কোন ক্লাসে পড়িস রে?
Answer class four second year.
এ তুই দুইবার ফেল করছিস। ওই তুই বলতো, ইতিহাস কাকে বলে?
আর মানুষের ভালোবাসা ইতিহাস পড়তে পড়তে জীবন শেষ।
সামরা হয়ে থাকে তাকে ইতিহাস বলে।
স্যার চলেন ছাদে ক্লাস করি।
স্যার পড়াশোনা করি তো।
তোকে একদিনের বেশি পড়াশোনা করতে দেখিনি, মনে হয় কোনোদিন পড়াশোনা করছিস?
স্যার আপনিও তো একবারে বিয়ে করেছেন।